হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আর আমিও বেশ ভালো আছি। আজকে দেখো সকাল সকাল চা খাওয়া কমপ্লিট হয়ে গেছে, এরপরে বাসি কাজে লেগে পড়েছি। এই যে চটগুলো যেগুলো বাবা আমার এনেছেন, যেগুলো শ্বশুরমশাই আনে আর কি, তো সেই চটগুলো পেতে পরেই আমরা চাটা খাই। আসলে যা ঠান্ডা পড়েছে, তারপর আবার এটা শান, তো শানে তো ভীষণ ঠান্ডা লাগছে, তো সেই কারণে ওগুলোকে পেতেই আর কি চাটা খাচ্ছিলাম। আর বাকি সব কিছু গোছ কাজ করে নিয়েছি, আর বাসনগুলো বাইরে বার করে নিয়েছি। আসলে সব কাজকর্মর শেষেই আমি ঝাঁটাটা দিই। এদিকে দেখো বিছানা ঝাড়াও হয়ে গেছে, একদিন দুদিন হয়তো বিছানা ঝাড়া হয় না, তবে মূলত প্রত্যেক দিন আমি চেষ্টা করি যে বিছানা ঝাড়ার পরেই ঝাঁটাটা দেবো, কারণ বিছানার মধ্যে যে নোংরাগুলো থাকে সেগুলো তো আবার পড়বে, আবার ঝাঁটাতে হবে। তো ডবল খাটালির থেকে একবারে খাটালিটা করাই অনেক ভালো। তো এদিকে দেখতে পাচ্ছ ঘর থেকে পুরো একদম ঝেঁটিয়ে বার করে নিয়েছি। আর এদিকে এত জল ফেলেছে, এই জায়গাটাতে মা হাত ধোবে, বাবা হাত ধোবে, তো সেই কারণে এখানটা অনেক জল পড়ে গেছে। তো ওই জল শুদ্ধ নিয়ে আর কি ঝেঁটিয়ে নিয়ে বার করে দিচ্ছি। যেহেতু এই ঝাঁটাটা সেরকম কোনো মানে আর নেই, মানে দুদিন পর ফেলে দিতেই হবে, ওই ঝাঁটাটাই করে একটুখানি জলটাও ভালোভাবে ঝেঁটিয়ে সরিয়ে নিলাম। তো যাই হোক, এই কাজকর্মগুলো করতে করতেই আমার সাতটা পনেরো কুড়ি বেজে গেছিলো। তো তার মধ্যে তাড়াহুড়ো করে আর কি করলাম। তো এখন যেগুলো কাচাকুচি করার আছে সেগুলো এখন রইলো, ওগুলো ঠিক চান টান হবে, তারপরে যখন আমি নাইটি কাচতে যাব তখনই ওই ওগুলো কেচে নেবো। এখন আর কাচবো না নতুন করে, কারণ এই সকালবেলায় কাচলে না খুব ঠান্ডা লেগে যাচ্ছে, আবার ওই তো সর্দি শুরু হয়ে গেছে আদির, আর আমারও বেশ নাকটা একটু বন্ধ হয়ে হয়ে আসছে। আর এই যে ঝাঁটায় ঝাঁটাতে ঝাঁটাতে আমার কোমর আরও মানে গজে যাচ্ছে, কি বলবো। এই দিকে দেখো মা আবার অনেকগুলি গুল পাকিয়েছে আগের দিন বিকালে, আর এখানে পায়েল মানা সব আগুন পোয়াচ্ছে। যেহেতু কাঠে রান্না করা হয়েছে আমার হাজব্যান্ডের, তো জানি না গ্যাসটা ঠাকুরের কৃপায় এখনও পর্যন্ত চলছে, চললেই ভালো হয়, যতদিন না মানে বেতন পাওয়া যাচ্ছে বাবা বা বিপদের, মানে আমার হাজব্যান্ডের, তো ততদিন চলে গেলেই আর কি ভালো। তো যাই হোক, এইদিকে কাজকর্ম হয়ে গেছিলো, তারপরে সবজিটাও কাটতে বসে পড়েছি। আজকে মাছ দিয়ে আলু দিয়ে ফুলকপি দিয়ে ঝোল হবে। মাছ এখন বাজারে, তো মা এখন আনতে যাবে, তারপর হবে আর কি। এখানে আদির খাওয়ানো হয়ে গেছে, দুধটা যেটুকুন ছিল গরম করে রেখেছি। তো সেই ফাঁকে ভাবলাম তরকারিগুলো কেটে নেওয়া যাক, শুধু শুধু কেন বসে থাকবো, তাহলে একটু রোদ্দুরে বসতে পারবো, কাটা বাটা হয়ে থাকলে, রেডি হয়ে থাকলে, তো সেই কারণে তরকারিগুলো কেটে নিচ্ছিলাম।
বন্ধুদেরকে টাটা করে দাও তো। না টাটা করে দেখো সুপু কি সুন্দর টাটা করছে। আদি নাচতে বল, আদিকে নাচতে বল। আদি নাচো, আদি নাচো। সুপু দিশা খেলছে, আর দেখো সুপু নাচছে কি সুন্দর, আর বৌদি এদিকে সবজি কাটছে। আদি তুমি কি খাচ্ছ? পেয়ারা খাচ্ছ? হাতটা সর করো সুপি। পেয়ারা খাচ্ছ?
এইদিকে মামি গুড় পাকিয়েছে।
তো বন্ধুরা দেখো আমার এখন চান হয়ে গেছে, আর চান হয়ে যাওয়ার পর এখনও চুল ছাড়াইনি, দেখতে পাচ্ছ একটুখানি মাথাটায় শ্যাম্পু করেছি, আর ওইদিকে ভাতও চাপিয়ে দিয়েছি। চলো দেখা, এই যে দেখো আমার উনুন এখন হড়হড় করে জ্বলছে, মা কাঠ এনে দিয়ে গেছে। এদিকে দেখো আমার পালং শাক হচ্ছে, আর এদিকে এই যে মাছে নুন হলুদ মাখিয়ে নিয়েছি, এরপর আদিকে খাওয়াবো। আর এখনও রান্না বাকি আছে, সবজিগুলো এখনও আজারণ সময় পাইনি এখনও। আজকে আমার শাশুড়ি মা মানে পুরো হাট তুলে নিয়ে চলে এসেছে, দেখো এক থলি বাজার করেছে। মানে দাম সস্তা সেরকম নয়, তবে ওই যে শীতের সবজি মানে বুঝতেই তো পারছো, এবার প্রথম প্রথম উঠছে, খেতে ভীষণ ভালো লাগে। তো চলো দেখাই কি এনেছে। এই যে দেখো আলু, তারপরে এই যে কী বলে পটল, তারপরে সিম, তারপরে বেগুন, এই যে পালং শাক, এইটা আমার সব থেকে বেশি প্রিয়। এই যে পেঁয়াজ শাক বেশি আনেনি, মনে হয় প্রচুর দাম, তো সেই কারণে দুটি নিয়ে এসেছে, এগুলোতেই দারুণ লাগবে খেতে। তো এদিকে মূলো, মূলো শাক, এদিকে এনেছে বেতো শাক, তারপরে ধনেপাতা গাছে আছে তবুও কিন্তু এনেছে, কি আর বলবো, বলার কিছু নেই। তো চলো তাড়াতাড়ি এগুলো গোছ করে নিই, কুড়িয়ে নিই, আমার রান্না হয়ে গেছে, এরপর বাসন ধুতে যাবো। তো চলো দেখো আবার চলে এসেছি ভিডিও বানাবো বলে। এখন ভিডিওটা আমাকে বানাতে হবে, যেহেতু আমার শর্ট চ্যানেলটা একটুখানি গ্রোথ হচ্ছে আস্তে আস্তে, তবে একটুখানি গ্রোথ হওয়ার আগে আমাকেও তো খাটতে হবে, না হলে তো হবে না। তো আজকে আমি একটা ড্রেস পরেছি, সেটা তোমাদের সাথে দেখাবো, তো চলো দেখে নাও কেমন ড্রেসটা পরেছি।
তো তারপরে একটা নায়িকার সাথে তোমাদের দেখা করিয়ে দিলাম। এই যে সেই নায়িকাটা, একদম খ্যাপাপাড়া নায়িকা। না না সরি, আমি কি আর নায়িকা হতে পারি? আমি তো একটা গ্রামের মেয়ে, শুধুমাত্র একটু সাজুগুজুই করেছি একটু রিলস বানাবো বলে। তো যাই হোক, এদিকে রিলসটা বানিয়ে নেওয়ার পর আমার হাজব্যান্ড আজ সকাল সকাল চলে আসে, আর আসার পরে এই যে বাবা বান মাছ নিয়ে এসছে, সেগুলো এখন বাছাবাছি করছি বসে বসে।
তো বন্ধুরা দেখো, আমি খেতে ভালোবাসি বলে আমার শ্বশুর লোকের চোঙা থেকে তুলে এনে এই মাছগুলো নিয়ে এসছে। তো অনেকক্ষণ এনেছে দুপুরবেলায় চান করার সময়, আর আমি তো একটু রিলস বানাচ্ছিলাম, তো সেই কারণে আর কি বাছা হয়নি, তো বেছে নিই, বেছে পর ফ্রিজের মধ্যে রেখে দেবো, কালকে রান্না করব। আর এই মাছের অনেকে নাকি বলে যে আঁশ নেই, তবে এই মাছের কিন্তু আঁশও আছে। যারা ভালো করে জানো তারা তো মানে যারা খাও তারা ভালো করেই জানবে যে আঁশ আছে না নেই। তো চলো মাছগুলো আমি বেছে নিই। আর এই মাছটা তো এখনো জীবিতই রয়েছে, দেখতেই পাচ্ছ। তো বন্ধুরা আমরা এখন যাবো, ওই যে বৌদি এসেছিলো কালকে এসআইআর এর ফর্মগুলোর জন্য বলতে, তো একটা মিটিং হবে ওখানে, তো মিটিংয়ের জন্য সবাইকে যেতে বলেছে, তো ওখানেই যাব। আর আমার হাজব্যান্ড আজকে সকাল সকাল চলে এসছে, ওর জন্য আমার যেতে পারছি না, দেরি হচ্ছে। আমাকে বলছে একা যেতে দেবো না, আমাকে হয়তো কেউ পছন্দ করে নিতে পারে জানি না, আমার এই থবড়াটা নেই।
তো আমাকে একা ছাড়ছে না, ও আমার সাথেই যাবে। আর আমার শ্বশুর শাশুড়ি চলে গেছে আমার রাধিকে নিয়ে। আর এদিকে দেখো আমার টাক বেরিয়ে যাচ্ছে দিনকে দিন, আমি দিনকে দিন মানে বুড়ো হয়ে যাচ্ছি, আমার মাথার চুল একদম উঠে যাচ্ছে গাইস। তোমাদের কাছে কিছু যদি ট্রিপস থাকে আমাকে জানিও। তো চলো যাওয়া যাক। তো তোমরা তো ভিডিওটা দেখলেই, আর আমি একটাই কথা বলবো, আমরা গ্রামের মেয়ে, আমরা কিন্তু সব পারি। আমরা যেমন নাইটি পরে রান্না বান্না, ঘরের কাজকর্ম, কাঠের রান্না থেকে গুলের রান্না থেকে গ্যাসের রান্না থেকে সব পারি, সেহেতু আমরা সব কিছুই পারি। আমার মনে হয় আমি পারি, কারণ দেখো আমি তো কাঠেও রান্না করি, গুলেও রান্না করি, কয়লাতেও রান্না করি, গ্যাসেও রান্না করি, তাই বলে কি আমি কোন কোনো কিছু পারি না? আসলে সাজুগুজু করে কোনো ভিডিও আমি করি না সব সময়। তো যাই হোক, আসলে নানা লোকের নানান কথা, তো সেই কারণেই আমি পিছিয়ে পড়েছি। তবে যাই হোক, যে যেমনই কথাবার্তা বলুক, তবে আমি এরপর চেষ্টা করব ভালোভাবে ভিডিও করার, আর কি বলবো, সৎ পথে চলবো। তো দেখা যাক পিছনে কত মানুষ লাগতে পারে। আমার এটাই বলা যে যারা লাগছে তাদের মুখে যেন আমিও একদিন চুনকালি দিতে পারি। চুনকালি কথাটা না, মানে তাদের উপরে মানে তখন আমি যেন জবাবটা দিতে পারি যে আজকে তোমরা মানে সেদিন তোমরা বদনাম করেছিলে বলেই আজকে আমি এই জায়গায় এসেছি। তো এই আশাটা নিয়েই আমি এখন কিন্তু তোমাদের সাথে মানে নেমেছি। তো যাই হোক, তোমাদের সাপোর্টের অনেক দরকার। তো একটা ডায়লগ আমি বলি, আমরা গ্রামের মেয়ে বস, আমরা কিন্তু সব পারি। তো যাই হোক, চলো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর যদি ভালো লেগে থাকে তাহলে কি করবে মনে আছে তো, একটা ছোট্ট করে লাইক করে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটার পাশে থাকবে। চলো পরের কোনো একটি ব্লগে আবারও দেখা হবে। আজকের মতন টাটা। আমার চুলের অবস্থা দেখো।